হ্যালো এভরিওয়ান, শুরু করছি আজকে একটা নতুন দিন, নতুন ব্লগ করছি আমি বিকেলবেলায়। কতগুলো জিনিস পরপর করবো ভাবলাম চলো একটা ভিডিও করি। ভিডিওগুলো করতে পারছিলাম না অম্বুবাচীর জন্য, বিভিন্ন কাজের জন্য। তো আজকে কতগুলো জিনিস আমি করবো সেগুলো পরপর করতে থাকবো। চলুন তাহলে দেখবেন আমার সাথে আমি আজকে কী কী করছি। আর সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, এখন একটু আমি টিফিন বানাবো ফার্স্ট, বেশি কিছু না, ওই পকোড়া। চলুন আগে ওটা করে নিই, তারপর একটা একটা করে দেখা যাবে কী কী করছি।
রোজ ইচ্ছে করে জানেন তো ভিডিও করতে, এমন কোনো ব্যাপার না, ভিডিও করে দিলেই হলো। দেখুন আজকে কত ছোটো ছোটো ব্যাপার নিয়ে আমি ভিডিও করেছি এবং এডিট করে সেটাকে সুন্দর করে দাঁড় করে। আমার মনে হয় আমি অনেক ভালো এডিটও করি, কিন্তু কি বলুন তো আমার ভিডিওগুলো চলে না যেগুলো আমি ঘরে করি, তো সেই জন্যই আমার আর করা হয়ে ওঠে না। তো আমি এখন ওটা করছি আর সেই কথাগুলোই আপনাকে বলছি, কিন্তু যেহেতু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম তাই আর কথাগুলো বলতে পারলাম না। তবে নিজের কথা না ভাবলে না চলবে না, জীবনটা এখন এরকমভাবেই চলে গেছে যে নিজেকে আগে ফার্স্ট প্রায়োরিটিটা দিয়ে রাখতে হবে। আগে আমরা মনে করতাম কি যে নিজের কথা ভাবা মানে হচ্ছে স্বার্থপর, কিন্তু না, এখন আমার মনে হয় সেলফ রেসপেক্টটাও এটার মধ্যেই পড়ে। তাই জন্য মানে সেলফিশ হওয়ার দরকার হয় না। আমরা না গুলিয়ে ফেলি সেলফ রেসপেক্ট অ্যান্ড সেলফিশটাকে, তার ফলে না, বা সেলফ লাভটাকে আমরা খুব গুলিয়ে ফেলি। তো এইগুলো সব কাটাকাটি হয়ে গেছে, এবার আমি এগুলো ভাজবো। আর আপনার আজকে আমি আপনাদেরকে অম্বুবাচীতে কী কী করেছি সেইগুলো একটু একটু জানাবো, বা অম্বুবাচীর কী কী কাজ সেটাও জানাবো। সাধারণ একটা পেঁয়াজি করলেই হয়, আর ভিডিও করাটা একটু টাফ হয় জানেন তো। আমি অ্যাক্টার, আমি ডিরেক্টর, এটা আমি আগেও বলেছি, আমি ক্যামেরাম্যান, আমি লাইটম্যান, মানে লাইটটাকেও সমস্ত করে দেখতে হয়, তার সঙ্গে নিজেকেই কাজ করতে হয়, এমন অসুবিধা হয়ে যায় না। চলুন তাহলে এরপর কি হচ্ছে, এবার টুক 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 করে ভেজে নিই। আর ছেলেটা না থাকার জন্য টিফিন একদম বন্ধই করে ফেলেছি। বিকেলবেলার কিছুই টিফিন খাই না, একটু মুড়ি দিয়ে কিছু খেয়ে নিলাম তো খেয়ে নিলাম, না নিলে একবারে সাড়ে সাতটা আটটার মধ্যে ডিনার সেরে নিই, কারণ ডিনারটা তাড়াতাড়ি করে নেওয়াটাও ভালো। সেজন্য এখন আর সন্ধ্যের টিফিনটা প্রায় স্কিপই করে দিচ্ছি, মানে খাওয়াই হয় না সন্ধ্যে, সন্ধ্যের টিফিন আর কিছু খাওয়া হয় না। এক সময় যত দেরি করে স্কুল থেকে আসতাম না কেন সন্ধ্যের টিফিনটা খেতেই হতো, আমাদের কাছে এটা একটা মানে খুব জরুরি ব্যাপার ছিল। এর মধ্যে এবার একটুখানি মুড়ি সেও ভাজা মেখে নিয়ে আসলাম।
চলে এসেছি আমার মুড়ি সেও ভাজা আর ভাজা হয়ে গেছে। এই যে মুড়িটাকে মাখিয়ে আনলাম, দেখলেন। এখন আমি একটু খাবো। এই যে ইয়ে ভালো হয়েছে।
বর্ষার দিনে এরকম খাবার পেলে কে না খুশি হয় বলুন। আমি সত্যি কথা নিজের জন্য অনেক কিছুই করি না, কিন্তু এখন থেকে ভাবছি নিজের কথাটা একটু বেশি বেশি করে ভাববো, কারণ যেটা আমি এতদিন বিশ্বাস করতাম না, এখন বিশ্বাস করি নিজেকে ভালো রাখা খুব দরকারি। আর নিজেকে ভালো রাখতে হলে আমাকে ভিডিও করতে হবে। এবার ভিডিও করতে গেলে আমাকে কী করতে হবে, কিছু না কিছু কাজ দেখাতে হবে, যেগুলো এবার আমার ছেলে থাকে না বলে করা হয় না। কিন্তু এখন ভাবছি ছেলে না থাকলেও মাঝে মাঝে নিজের জন্য অন্তত ছোটো ছোটো খাবার দাবার বানাবো, তাই একটুখানি ভিডিও হবে। তো আগে খেয়ে নিই, তারপর আরও অনেকগুলো কাজ আছে, একটা একটা করে দেখাতে থাকবো। চলুন তাহলে খেয়ে নিই, আগে শেষ করে নিই।
খাওয়া খাওয়া হয়ে গেছে। এখন আমি একটা দারুণ জিনিস এক্সপিরিয়েন্স করব, হ্যাঁ, সেটার জন্যই এখন আমি রেডি হচ্ছি। তার জন্য যেটা আমার লাগবে একটা গ্লাস, যেটা করব তার জন্য লাগবে এই যে এক গ্লাস জল আর হলুদ। এবার আপনারা অনেকেই বুঝতে পেরে গেছেন, তো সেটার আমি প্রিপারেশন নেবো, ওই ঘরে করব। ওই ঘরে ফার্স্টে যেটা করতে হবে সেটা হচ্ছে লাইটটা অফ করতে হবে। ফ্যানটা চলুক কিন্তু লাইট অফ, ব্যাস অন্ধকার হয়ে গেছে ঘরটা। এবারে আমাকে এটা করতে হবে। চলুন শুরু করি।
আমার শাশুড়ি মা যেহেতু বিধবা মানুষ, সেজন্য উনি অম্বুবাচীটা আগে করতেন এবং না খেয়েই থাকতেন, মানে ওই কোনো গরম জিনিস খেতেন না। কিন্তু এখন তো মা পারে না, মায়ের অপারেশনও হয়েছে, তাই নিরামিষ খায়। তো নিরামিষ রান্না আর আমাদের বলে, আমরা যেহেতু সধবা সেই জন্য আমাদেরকে অবশ্যই পেঁয়াজ বা কিছু খেতে হবে। এই কারণের জন্য আমার দুদিকে রান্না করাটা এমন মুশকিল হয়ে যাচ্ছে না, আগে এগুলো দেখে নিন তারপরে বলছি।
করলাম বটে, খুব একটা ভালো সাকসেস পেলাম না, তবে এটা নিয়ে আমাকে একটা শর্ট ভিডিও সুন্দরভাবে করতে হবে, দেখা যাক কবে করি। তো ছোটো মতো একটা করার চেষ্টা করলাম, দেখি এটাকে দুবার তিনবার করে করতে হবে। আরও দুটো কাজ আছে, ওই কাজটা করে নিই, কারণ আমার এগে লং ভিডিওটা রেডি হয়ে যাক, শর্ট ভিডিওটার কথা পরে আবার ভাবা যাবে। বললাম না আজকে একটা কাজ করব, সেটা হচ্ছে এই যে একজনকে গিফট দেবো একটা গাছ। তো শুধু গাছটা গিফট দেবো, তো ভাবলাম একটুখানি সাজাই। এই জিনিসটা দেখলেন, দইয়ের ভাঁড়, এটাকে আমি পরিষ্কার টরিষ্কার করে রেখেছি। এই যে রং আছে, আমার ছেলের সব পুরনো রঙগুলো তো কোনো কাজে লাগবে না, এগুলো নিয়ে এসেছি। আর এই যে জল, এসব দিয়ে এখন একটু একটু করে করার চেষ্টা করব। তো প্রথমে এই যে অ্যাক্রলিক নিয়েছি,
আগে প্রথমে সাদা করে দিই পুরোটা, তার চশমাটা পরে নিই। চশমা না পরলে না আমার কোনো কাজ করতে খুব অসুবিধা হয়, এমনি আমার দরকার হয় না কিন্তু।
চলুন এবার আসি আমি অম্বুবাচীর কথাতে। অম্বুবাচী আমার শাশুড়ি মা করে। অম্বুবাচী কেন হয়, কী জিনিসটা সেটা একটু বলি। যখন পুরাণে আছে গল্পটা, যখন শিবের সাথে সতীর বিয়ে হয়েছিল এবং দক্ষরাজ ছিল শিব সতীর বাবা, এবং উনি একটা বড় যজ্ঞ আয়োজন করেছিলেন যেখানে সমস্ত দেবদেবীদেরকে বলা হয়েছিল কিন্তু শিবকে বলা হয়নি। তাতে সতীর খুব খারাপ লেগেছিলো এবং ও বাবাকে বলতে এসেছিলো কেন তুমি এরকম করেছো। এই নিয়ে বাবার সাথে যখন কথা হচ্ছিলো তখনই কথা কাটাকাটির মধ্যে ও রেগে যে অগ্নি অগ্নি যেটাতে মানে যজ্ঞকুণ্ড ছিল সেখানে বা দেহ দেহত্যাগ করেছিল। তারপরে শিব সেটা জানতে পারে, জানতে পেরে শিব তখন রেগে যায় এবং তার সতীর দেহ নিয়ে সারা ব্রহ্মাণ্ড ঘুরতে থাকে এবং তাতে ব্রহ্মাণ্ড রসাতলে যাচ্ছিল। সেই সময় ভগবান বিষ্ণু ঠিক করেছিল যে সতী যদি এইভাবে চলতে থাকে তাহলে শিবকে থামানো যাবে না, ব্রহ্মাণ্ডও চলতে পারে না। তখন তার সুদর্শন চক্র দিয়ে সতীর সমস্ত দেহকে টুকরো টুকরো করে দিয়েছিল। এই টুকরো টুকরোগুলোই আমাদের ভারতবর্ষের বিভিন্ন জায়গার মধ্যে, শুধু ভারতবর্ষ না, আরও অনেক জায়গার মধ্যে পড়েছে। তো সেটাকে বলা হয় যে মহিলাদের যেহেতু যোনি বলে একটি অঙ্গ থাকে, যেটা কামাখ্যা কামরূপে, মানে যেটা হচ্ছে বর্তমানে গুয়াহাটি, সেখানে পড়েছে এবং সেখানে একটা কামাখ্যা মন্দির আছে। সেখান দিয়ে বলা হয় এই সময় পৃথিবী রসস্বলা হয়, এই জন্য এই মানে অম্বুবাচী তৈরি করা হয়। এই অম্বুবাচী দুদিন বা আড়াই দিন থাকে। সাধারণত আষাঢ় মাসের সাত তারিখে এই অম্বুবাচীটা হয়। দেখবেন আপনারা লক্ষ্য করে সবসময় সাত তারিখে হয়। আমার কি মনে হয় জানেন তো, এই আমাদের আগেকার দিনে বা যে বিধবার, আর এটা এই অনুষ্ঠানটা সাধারণত মানে বার পালনটা সাধারণত সদ বিধবারাই করে। আর আমার কি মনে হয় জানেন তো, আগেকার দিনে যে বিধবারা ছিল না, তারা অনেক বেশি কষ্ট করতো, সংসারের সমস্ত কাজকর্ম করতো, তারপরে পূজা আর্চা করতো। কিন্তু এই চারটে দিন নিয়ম করে বলা হয় যে কোনো পুজো আর্চা চলবে না, আর রান্না খাওয়া দাওয়াটাও তো মানে ঠান্ডা ঠান্ডা খেতে হবে, আর ওনারা কোনো গরমের কাছে যাবে না, ঝাঁটা ধরবে না, কাপড় কাচবে না, বাসন মাজবে না। তার ফলে কি হলো, সংসারের কোনো কাজ হলো না, তারা একটা দুটো তিনটে দিন অন্তত রেস্ট পাবে। আমার মনে হয় এটা কারণের জন্য এটা কিছুটা ধরে নেওয়া হয়, এটা আমার মনে হচ্ছে, আমি জানি না এটার কোনো সত্যি কোনো ব্যাখ্যা আছে কিনা। তো এই হচ্ছে ব্যাপার। আর দেখছেন তো, মেয়েরা সত্যি একটা শক্তির অঙ্গ। এখন চারিদিকের কি অবস্থা, মেয়েরা কতটা স্ট্রং হয়ে যাচ্ছে, অনেক রকমের খবর আপনারা শুনছেন, মেয়েদেরকে অনেক খারাপ কথা বলছে। কেন বলছে বলুন তো, কেন করেছে? মেয়েরা আজকে যদি একটু ফেরোসাস হয় কেন হয়েছে? কম তো চাপ দিয়ে আসা হয় না, সেই কত আগের থেকে মেয়েদের ওপর চাপের পর চাপ, চাপের পর চাপ, সেই চাপ তো এই সময় একবার তো মানে বাস্ট করবেই বলুন। তো সেটাই আমার মনে হচ্ছে। একবার শরৎচন্দ্রের একটা গল্পে পড়েছিলাম শ্রীকান্ত, তো সেখানে বলেছিল একদিন সময়ের চাকা ঘুরবেই। সত্যি আমার এখন মনে হচ্ছে, তখন ছেলেদেরকে এত বেশি প্রাধান্য দেওয়া হতো, এখন লক্ষ্য করে দেখুন সমাজের দিকে একটু ভালো করে তাকান, মেয়েদেরকে কিন্তু অনেক বেশি প্রাধান্য দেওয়া হয়। কিন্তু হ্যাঁ, আমার মতো মেয়েরা যারা সারা জীবন শ্বশুরবাড়ি করেই যাচ্ছি করেই যাচ্ছি, তার বদলে কিছু পাচ্ছি না, জানি না এটা বলাটা আবার ঠিক হচ্ছে কিনা, সেটা তাদের দুঃখ দুর্ভাগ্য সারা জীবনই থাকবে, কিছু করার নেই। আর যাদের দুর্ভাগ্য থাকা তারা দুর্ভাগ্য থাকবে, কিন্তু মেয়েরা কিন্তু অনেক বেশি স্ট্রং হচ্ছে। আমিও তো অনেক যেরকম ছিলাম সেরকম তো নেই, অনেক আস্তে আস্তে স্ট্রং হচ্ছি। মেয়েদেরকে স্ট্রং হতে হবে, সমাজ ভালো করবার জন্য কিন্তু মেয়েদেরকে স্ট্রং হতে হবে। তার মানে এই নয় যে ফেরোসাস হয়ে যেতে হবে। তো এই দেখুন আমার এটা রেডি হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানাবেন।
সারা সন্ধে বুঝতে পারলেন আমি কি কাজ করি? এই টুকটাক খুচখাচ কোনোদিনও তুলে ধরি না, আজকেই তুলে ধরলাম, ভাবলাম একটু আপনাদেরকে দেখাই আমি সারাদিন কি করি। আর যদি ভিডিও করার থাকে তাহলে তো একটু পড়াশুনো করতে হয়, মানে একটুখানি দেখাশোনা করতে হয়, কি বলবো না বলবো সেগুলো একটু করতে হয়। তো এই ছিল আজকে আমার ভিডিও, কেমন লাগলো অবশ্যই বলবেন। দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। আর অম্বুবাচীটা কি সেটা আমি একটুখানি বলে দিলাম, আরও অনেক কিছু বলার আছে। যদি কারোর কোনো মানে যদি আমি কিছু ভুলভাল ভুল বলে থাকি তাহলে আমাকে ক্ষমা করবেন। বোঝেনি তো মানুষ মাত্রই ভুল হয়, আমি প্রচলিত কথা যেগুলো আছে সেগুলো অনুযায়ী আমি কথাগুলো বললাম। তো ঠিক আছে, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে। Till then tata, bye, good night. হাতগুলোর কি অবস্থা হয়েছে। ঠিক আছে, দেখা হবে তাহলে একটা নেক্সট ভিডিওতে।